তুমি এমনি সুন্দর, আবার পরেছো শাড়ি, তোমার জন্য দিতে পারি সাত সমুদ্র পাড়ি।
हाय हाय, इतना सुकून।
जुल्फों से कैसे जुल्फों से तेरी छुपती प्यारी प्यारी सी मुस्कानें हैं और
গার্লফ্রেন্ডের দিন শেষ, এখন বান্ধবীর বাংলাদেশ। প্রেমের টানে ছন্দ, ভাই আরেকজনের প্রেমে অন্ধ। এখন কিছু বুঝতে পারছে না, কয়েকটা দিন যাক, তারপর এমনি নিজে থেকে সব ঠিক হয়ে যাবে। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করছি সকলেই বেশ ভালো আছেন। আজকের এই ভিডিওতে আপনারা দেখবেন বর্তমান সময় টিকটক সহ বিভিন্ন প্ল্যাটফর্মে রাতারাতি ভাইরাল হওয়া এমনই কিছু মজাদার funny video, যেগুলো দেখলে আপনি একশো পার্সেন্ট হাসতে বাধ্য হবেন। তো কিছুক্ষণ ইচ্ছে মতো হাসতে চাইলে পুরো ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন।
আমি বারবার দৃষ্টি আকর্ষণ করে বলছি, এটা কিন্তু শিক্ষা প্রতিষ্ঠান, এটা কিন্তু যাত্রার মঞ্চ নয়, এটা যাত্রার মঞ্চ নয়।
মারো মুঝে মারো
वाह क्या सीन है।
মাঝে মধ্যে নিজেকে প্রশ্ন করি যে এই বিশ একুশ বছর বয়সে কি বালটা ফালাইলাম না, মানে গাইস ওরাই বিয়ে করুক আর আমরা বসে বসে কার্টুন দেখি, এই ছাড়া আর কিছু করার নাই ভাই।
I love you.
No.
अबे साले।
না না না, এলা লাভ স্টোরি আমাদের জন্য না। আমাদের জীবনটা আসলে ভাই খুব ব্যস্ত, তো ওয়াইফকে সময় দেওয়ার মতন সময় আমার বর্তমান নাই, খুবই ব্যস্ত।
বিশ্বাস করেন রাসেল ভাই, সারাদিন রোজা রাখার পরে ইফতারি করে একটু বাজারে গিয়েছিলাম বিড়ি খেতে। বিড়ি খেয়ে আসার পরে বাসায় শুয়ে শুয়ে একটু ফোনটা ঘাঁটছিলাম, ঠিক তখনই এই ভিডিওটি আমার চোখের সামনে আসে। এটি দেখার পরে আমি যে কী পরিমাণ হাসছি ভাই, সেটি আপনাদেরকে ভাষায় প্রকাশ করার মতো।
আমার আম্মু খুবই ফ্রেন্ডলি, আমার ফুল ফ্যামিলি ফ্রেন্ডলি। তো আমার আম্মু যখন ঘুরতে যায় বা কিছু, তখন আমার আম্মু সবসময় আমাকে বলে যে এরকম ছেলে দেখে প্রেম করবি, তারপরে এরকম যাতে না হয়।
কথায় আছে না, গাছ ভালো তো ফল ভালো। একজন ভালো মায়ের মেয়ে খারাপ হতে পারে, কিন্তু একজন মেয়ের মা যদি খারাপ হয় তাহলে কঠিন কালেও সেই মেয়ে কখনো ভালো হয় না। আশা করছি বিষয়টা আপনারা বুঝতে পারছেন।
সি ননি সি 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 ননি তোরা সি, মনকে চিনলি ধনকে চিনলি না, সরি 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 আরেকবার কয়, ধনকে চিনলি মনকে চিনলি না, সোনারও বা সবই চিনলি আমায় চিনলি না। তারপরে কি কয়? সি সি ননি সি, তোমরা সবাই সি।
কি ভাবছেন আমি হিরো আলমকে নিয়ে ট্রোল করব? কখনোই না। আমার থেকে বড় হ্যাডামারা লোকজন দেখেন মাইক্রোফোন আর ক্যামেরা নিয়ে ওর সামনে বসে আছে।
ये सब क्या देखना पड़ रहा है?
सही खेल गया मैन। इन्होंने वक्त बदल दिया, जज्बात बदल दिए, जिंदगी बदल।
বিশ্বাস করেন রাসেল ভাই, যদি এইতে আমার দোস্ত হতো তাহলে কখনোই যে আমি গোপনাঙ্গ কেটে দিতাম তার কোনো ঠিক ছিল না। শালা বোর সাথে আবার কিসের পাকনামি? হ্যাঁ, বোর জায়গায় বউ থাকবে আর বন্ধুর জায়গায় বন্ধু থাকবে।
ভালো ছেলেরা তো হচ্ছে আর মিথ্যা কথা বলতে পারে না, ওরকম মিষ্টি মিষ্টি কথা তারা বলতে পারে না, তো এই জন্য হচ্ছে তাদের গার্লফ্রেন্ডের কি একটু কম থাকে। মেয়ে পটাতে তাদের টাইম লাগে। হ্যাঁ, খারাপ ছেলেরা আসলে তো হচ্ছে অনেক তাদের ম্যানিপুলেটিং স্কিল মানে অনেক একটু ভালো থাকে, আর ভালো ছেলে যারা তারা তো হচ্ছে এসব ব্যাপারে তাদের কোনো আইডিয়া থাকে না, তারা তো হচ্ছে সেভাবে আর কি পটাতে পারে না, তো এই জন্য হচ্ছে খারাপ ছেলেদের আর কি একটু গার্লফ্রেন্ড একটু বেশি থাকে।
যাই বলুক আর তাই বলুক না কেন, মেয়েটির কথা কিন্তু সবগুলো সত্য বলছে। তবে আমার প্রশ্ন হচ্ছে একটাই, যদি মেয়েরা এই কথাগুলো বুঝেই থাকে তাহলে আমি কেন এখনও সিঙ্গেল? আমি তো মিঙ্গেল থাকার কথা ভাই। আপনারা আমার মতো কে কে সিঙ্গেল আছেন অবশ্যই কমেন্ট সেকশনে লিখে যাবেন।
নিশিরাইতে যখন আমার উঠে প্রেমের জ্বালা, বন্ধু তোমার চাবি দিয়া খুইলা প্রেমের তালা বন্ধুরে।
শয়তানের সব ভেতরে আয়।
ব্যাকগ্রাউন্ড মিউজিকটা একবারে ঠিকঠাকই হয়েছে না, মানে গাইস গাছের তুলনায় একটু ফল বেশি বড় দেখাচ্ছে। আবার কেউ কেউ তো কমেন্ট সেকশনে এসে বলছে কালো জাম খাবো। এখন আপনারাও কি জাম সহ অন্যান্য কিছু খেতে চান নাকি?
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
জানি না সে হৃদয়ে কখন এসেছে,
খতম,
প্রাণের মাঝে দোলা দিয়েছে।
Bye bye, tata, good bye.
আমার মন কার যেন ভালোবেসেছে, আমার মন কার যেন ভালোবেসেছে।
গয়া।
ভাই আজ বাড়িতে যাক, মেয়েটি কখন তার হৃদয়ে এসেছে এবং কখন তার হৃদয় থেকে বেরোবে তার হিসাব নখদর্পণে সব করে দেওয়া হবে। কি গাইস, ভুল বললাম নাকি? হ্যাঁ, তো যাই হোক গাইস, আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আশা করছি ভিডিওটি আপনাদের কাছে একটু হলে ভালো লেগেছে। তো এমন যদি মজার মজার ভিডিও আপনারা এরপরে আরও পেতে চান তাহলে আজকের ভিডিওতে একটি লাইক দিয়ে আমাকে উৎসাহিত করবেন। তো দেখা হচ্ছে আরও একটা নতুন কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন, ভালো রাখুন আপনার চারপাশ। আল্লাহ হাফেজ।